হ্যালো, কেমন আছো বলো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। এদিন সকাল সকাল আমরা বেরিয়ে গেছিলাম, আমি, মা, বাবা একটা জায়গায়, সেখানে একটু টুকিটাকি কেনাকাটার ছিল। তো এখানে আমি প্রথমবার এসেছি, এটা হচ্ছে আমাদের এখানে বস্ত্র বাজার। তো ভাবলাম সেখানের কিছু কিছু ভিডিও ক্লিপস তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এটা শুধু একটু সকাল না, এটা কিন্তু অনেক সকালে আমি উঠেছিলাম। আর সেখানে অলরেডি দেখো এখানে সব লোকজন তাদের সব জিনিসপত্র কেনাকাটা করতে বসে গেছে। এখানে পাইকারি বলো কিংবা সেই মানে একসাথে অনেক জিনিস কেনা বলো কিংবা অনেক কমের ভেতরে জিনিসগুলো পাওয়া যায়, যেখান থেকে আমরা অনেক কিছু কিনেছিলাম টুকিটাকি ঘরের জন্য দরকার লাগবে। সামনে একটা বড় মানে কিছু হতে চলেছে বাড়িতে, তার জন্যই বেসিক্যালি এগুলো সব কেনা, সেগুলো পরে শেয়ার করব। আর তারপরে বাড়িতে এসে আমার মা, বাবা, জেঠু এরা সবাই মিলে লেগে পড়েছিল হচ্ছে আম পাড়তে। আমাদের গাছে এত আম হয়েছে এইবারটায়, এই গাছে মানে এত আম না, কমই হয়েছে, এই গাছটাতে আমটা হয়েছে, আর কোনো গাছে সেরকম আম হয়নি। আর এত পাকা, এখন খাচ্ছি তো বুঝতে পারছি। তো বাবা, জেঠু এরা সবাই মিলে আম পাড়ছিল। তারপরে জেঠুটা আবার মানে মই দিয়ে গাছের সাথে লাগিয়ে আম পেড়েছে। আর সত্যি বলছি, এটা দেখতে না খুব মজা লাগে। যাই হোক, কিন্তু আমি পারছিলাম না, ভয় যে আমের কষ যদি চোখে পড়ে যায় কিংবা গায়ে পড়ে যায়, তার জন্য। আর দেখো কাছ থেকে আমগুলোকে দেখতে কত লোভনীয় লাগছে। আর এইভাবেই দিনটা সেদিনকে কেটে গেছিল, কেননা এরপরে আর কোনো ক্লিপিংস আমি তুলতে পারিনি, সেই দিন অন্যান্য টুকটাক কাজ ছিল। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভ্লগে। টাটা।